হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এলাম নতুন আর একটা দিনে। কিন্তু সকালবেলা কাজকর্ম করছি বটে, মন মেজাজটা একদমই ভালো নয়। কিন্তু প্রতিদিনকার যে কাজগুলো পড়ে থাকে সেগুলো তো করতেই হবে। আর ছেলের ঘরের বিছানার চাদরটা বেশ কিছুদিন ধরে না কাচা হয়নি। রোজই ভাবি যে কাচবো, ওই বৃষ্টি বাদলার দিন এইদিকে কাচা হয় না। তবে আজকে দেখলাম আকাশটা বেশ পরিষ্কার আছে, তাই সকালবেলাতেই চাদরটা পাল্টে নিচ্ছি, কারণ পরে বেলার দিকে কাচা আর হয়ে ওঠে না। একটার পর একটা কাজ হতে থাকে, তখন আর মনে হয় না যে চাদর পাল্টে কাচবো। তা বিছানা চাদরটা পাল্টে নিয়ে ওইদিকে আজকে বৃহস্পতিবার, কী যে কী করব, কখন যে কী করব ভেবে পাই না। হাজব্যান্ড যদিও পুজোটা তো করে দেয় তোমরা জানো, কিন্তু তাকে তো সব রেডি করে দিতে হয়। তারপর এই কাচাকুচি করে স্নান সেরে ওইদিকে টিফিন খাবার জোগাড় করা, তারপরে সব কিছু রেডি করা। আর দেখো সকালবেলায় চাদরটা আজকে পেতে দিলাম। বিছানা টিছানাগুলো পরিষ্কার থাকলে ঘরটা বেশ সুন্দর লাগে দেখতে। তবে যতটা সম্ভব পরিষ্কার ঝরিষ্কার রাখার চেষ্টা করি, যেটুকু আমার দ্বারা হয়, জোর করে কিছু আর করি না। একটা সময় ছিল যখন ঘরদোরকে খুব নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রাখতাম, যখন ওই আমাদের ওই বাড়ির কথা বলছি, তখন ঘরের সংখ্যা কম ছিল, কিন্তু ওই একটা ঘরে সব কিছু থাকতো, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। এখন না সেই এনার্জিগুলোকে হারিয়ে ফেলেছি। বয়সের সাথে সাথে না এরকমই হয়, এনার্জিগুলো কোথায় হারিয়ে যায়। তবুও আমি আমার মধ্যে যতটা পারি এনার্জিকে সঞ্চয় করে রাখার চেষ্টা করি। এত অসুস্থতা, এত কাজ, সব কিছুকে নিয়েই সব কিছু ঠিকঠাক করে করার চেষ্টা করি, কিন্তু না করে উঠতে পারি না। এখন যেন মনে হয় সময় বয়ে যাচ্ছে, কিন্তু কাজগুলো হতে চাইছে না। যাই হোক, যাতে কাজগুলো সুষ্ঠুভাবে হয়, ঠিকঠাকভাবে হয়, সেই জন্যই সকালবেলা একদম একটুখানি গা হাত পাগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। রোজ তো করা হয় না, তা আজকে কি মন গেল, ওই যে তোমাদের আগেই বলেছি মনকে আমি প্রাধান্য দিই, মনের চাওয়া পাওয়াকে একটু প্রাধান্য দিতে শুরু করে দিয়েছি। কেননা এখন বুঝতে শিখে গেছি যে যা কিছু মন চায় করে ফেলো, কখন যায় কার কি হবে, আজ ঠিক আছে কাল যে আমার কি হবে কেউ জানে না। সুতরাং প্রতিটা সেকেন্ডকে অনুভব করতে শেখা, প্রতিদিন মন কি বলছে সেই অনুযায়ী কাজকর্ম করা, সেগুলোকে একটু হলেও মেনে চলি। তা আজকে মন বললো যে একটু ব্যায়াম করতে, তাই একটু ব্যায়াম করে নিচ্ছি। আগে প্রতিদিন এই ব্যায়ামগুলো করতাম, এখন আর করা হয়ে ওঠে না সকালবেলা, কারণ দোকান থেকে তো জানো অনেক রাত্রিবেলা আসি, তারপরে এক ঘন্টার জন্য একটু লাইভ করি, তারপর শুই, মানে শুতে শুতে দেড়টা তো বাজেই, তারপর সকালবেলা সাড়ে সাতটার মধ্যে ওঠা। এত কিছুর মধ্যে দিয়ে আর নিজের দিকে তাকানো ঠিক হয়ে ওঠে না। আবার দেখি যে সব কিছু কাজগুলো যদি ঠিকঠাক হয়ে যায়, মানে আমার যাদের জন্য আমি সব কিছু করছি তারা যদি ঠিকঠাক থাকে না, তখন মনে হয় যেন আমার নিজের দিকে আমি তাকিয়ে ফেলেছি, কারণ ওরা ভালো থাকলে মনে হয় আমি ভালো আছি। আমার কাজগুলো সঠিকভাবে হলে মনে হয় যে না, আজকের দিনটা পরিপূর্ণ একটা দিন হলো, কারণ আজকে সব কাজগুলো আমি ঠিকঠাক করে করতে পেরেছি। তা যাই হোক, তোমরা থাকো আমার সাথে। এর মধ্যে দিয়েই একদম কাজে চলে এসেছি। কাজ মানে রান্নাঘরের কাজগুলোই তো বেশি থাকে। টেবিলে অনেক কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে ছিল, রাত্রিবেলা করে ওঠার সময় পাইনি, সেগুলো ঠিকঠাক করে রাখছি। টেবিলটাকে জিনিসগুলোকে একটু সরিয়ে সারিয়ে রাখছি, কারণ পরে তো এর মধ্যেই খাওয়া দাওয়া হবে। দেখো কত বাসনপত্র রাত্রিবেলা সব মেজে রেখেছি, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। জানলাটা তো রাত্রিবেলা দেয়া থাকে, সেটাকে খুলে দিলাম। এইভাবে চলতে থাকছে কাজকর্মের মধ্যে দিয়ে। এর মধ্যে দিয়েই আজকে অনেকবার সবার ফোন আসছে, ফোনগুলোকে রিসিভ করতে হচ্ছে। আসলে বাড়ির বড় হলে না অনেক কাজকর্মগুলো দায়িত্বটা একটু বেশি হয় বলে আমার মনে হয়। আর এর মধ্যেই টিফিনের জোগাড় করতে চলে এসেছি। টিফিনের জোগাড় বলতে আজকে ভাবছি একটু রুটি করব, সেই জন্য আলু চচ্চড়ি কেটে নিচ্ছি। তো এইটা করে নেবো। একটা টিফিন তো রেডি করে দিতে হবে, সবাই আমরাও খাবো, হাজব্যান্ডকেও দিতে হবে। এই টিফিনটা তো একটু রেডি করতেই হবে। আর তার সাথে সাথে ভাতটা যেভাবেই হোক একটা ডাল একটা কিছু যাই হোক কিছু করে দেবো, কারণ কোনো চাপ নেই। কিন্তু নিজে চাপ নিয়ে ফেলি, ভাবি যে না সারাদিন এইভাবে খেয়ে থাকবে, যদিও রাত্রিবেলা এসে সব রান্নাগুলোই যা যা করি সেগুলো খায়, তবুও একটা শুধু একটা কীরকমভাবে আলু সেদ্ধ ভাত খেয়ে চলে যাবে, কীরকম লাগে, তার সাথে একটা কিছু করে দেবো। তা আজকে সেইভাবে আর হয়তো তোমাদের দেখাতে পারবো না, কারণ বারবারই আমি ও বাড়িতে চলে যাচ্ছি, মানে বাপের বাড়িতে। বাপের বাড়িতে আমার গেট খুললেই বাপের বাড়ির দরজা। কি করব কি না করব এরকম ভাবনা চিন্তা এর মধ্যে দিয়েই তো আছি। আর যাদের এরকম সমস্যার সৃষ্টি হয় তারা আমার সমস্যাটাকে আশা করি অনুভব করতে পারবে। আর সাদামাটাভাবে আলু চচ্চড়িটা করে নেবো, একদম কাঁচা লঙ্কা ওর মধ্যেই চিড়ে দিয়ে দিচ্ছি, আর প্রেশারের মধ্যে একটু নুন দিয়ে না সিটি মেরে নেবো। তারপরে একদম কড়ার মধ্যে পাঁচ ফোড়ন আর একটু হিং যদি থাকে হিং ফোড়ন দিয়ে, আর যদি টমেটো আবার এর সাথে দিয়ে দিতে পারতে না খুব ভালো হতো, কিন্তু আমার টমেটো নেই বলে দিতে পারলাম না। এই আলুর সাথেই গোটা একটা টমেটো দিয়ে দিলে সেদ্ধ হয়ে যায়। ওপর থেকে তুলে নিয়ে খোসাটা ছাড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিলে সেই আলু চচ্চড়িটা খেতে খুব সুন্দর হয়। আসলে রান্না করতে করতে না কোনটা দিয়ে কি করলে একটা সোজা সাপটা রেসিপি তৈরি হয়ে যাবে সেগুলো করতে করতেই শেখা যায়। এগুলো কি আর জানতাম? আসলে কোনো কাজ করতে করতেই সেই কাজটা আরও সুন্দরভাবে শেখাও হয় আর করাও হয়। আমি এইভাবেই শিখেছি, কিছুটা শেখা ছিল। বাড়ির কাকিমা জেঠিমা এরা কোনো সময় কাজ করতে দিতেন না, ঠাকুমা তো একদমই দিতেন না, মাও দিত না, কিন্তু ওই দেখতাম, দেখে দেখে শেখা আর কি।
তা এখন আর শেখা হয়ে গেলেও এখন আর না রান্নাবান্নাটা, ছোটোবেলায় রান্নাবাটি খেলতাম, কি সুন্দর মনে হতো যে বড় হয়ে কবে রান্নাবান্না করব, বউ সেজে ঘুরে বেড়াবো, ও কত সুন্দর জীবন হবে। এখন ভাবি রে বাবা, ওই ছোটোবেলার জীবনটাই ভালো ছিল। এই দায়িত্ব কর্তব্য সব কিছু করতে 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 সত্যি ক্লান্ত হয়ে যায় একটা সময়। মনে হয় যে যদি একটু ঘুমোতে পারতাম প্রাণ ভরে, বা একটু বসে যদি গল্প করতে পারতাম। আর তার ফাঁকেই কিন্তু হাজব্যান্ডকে সব রেডি করে পুজোর বাসনপত্র মেজে টেজে দিয়ে, স্নান তো অনেক আগেই আমার হয়ে গেছে, সব রেডি করে দিয়েছিলাম। হাজব্যান্ড কিন্তু পুজোটা করে দেয়, একটা বিশাল বড় কাজ আমার করে দিয়ে যায়। এইটুকু সহযোগিতা তো সবসময় সবার চাই, প্রত্যেকটা সংসারে সহযোগী যদি কেউ না থাকে খুব মুশকিল হয়ে যায়। আর আমার গোপালকে দর্শন করে নাও, দেখো হাজব্যান্ড কিন্তু পুজো করে গুছিয়ে গাছিয়ে মোটামুটি পুজো করছে। তার সাথে সাথে আমি ঘট পেতে দিয়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। আর ঠাকুরের বইটাও পড়ে নেবে। এখন তোমরা যদি বলো যে না মেয়েদেরকে বই পড়তে হয়, আরে সংসারে ছেলে মেয়ে আলাদা বলে কিচ্ছু হয় না, একটা পরিপূর্ণ সংসার ছেলে মেয়ে দুজনের মধ্যে মাধ্যমেই গড়ে ওঠে। সুতরাং ছেলে মেয়ে এই মতবাদে আমি একদম বিশ্বাসী নই। সংসারের কাজ যে কেউ করতে পারে, যে কোনো কাজ যে কেউ করতে পারে, কিন্তু সংসারটা শুধু আমার একার নয় বা আমার হাজব্যান্ডেরও একার নয়, সংসারটা আমাদের দুজনের। সুতরাং সে রান্নাও করতে পারে আর আমি অফিসেও যেতে পারি, দুটোই হতে পারে। তা যাই হোক, তবে যে যে কাজটা করে সে সেই কাজটা তার কাছে ইজি হয়ে যায়। যে রান্না করে না তাকে যদি আমি রান্নার কাজ দিয়ে দিই, তার কাছে রান্নাটা মোটেই ইজি লাগবে না। সে মানে মানে ভাববে যে কোনটা দিয়ে কী করব। আবার তার কাজটা যদি আমাকে দেয়া হয় আমি হয়তো পারবো না। এরকমই হতে থাকে, প্রত্যেকের কাজ প্রত্যেকের কাছে কঠিন, অন্যের কাজ। আর এইভাবেই চললো সকালটা। আর সংসার করতে করতে আমরা কষ্ট সহিষ্ণু কতটা হই দেখো। এই যে প্রেশার কুকারটা কি গরম, তার থেকে কিন্তু হাতে করেই আমি উচ্ছে আলু সেদ্ধটা বার করলাম, হাত নাড়িয়ে নাড়িয়ে বার করলাম, কিন্তু কত সহনশীল হয়ে উঠেছি বলো তো। আগে ছোটোবেলায় এগুলো মা কাকিমারা ভাবতে পারতো যে একটা গরম কিছু আমাদের ধরতে দিতে পারবে? এখন কিন্তু গরম জিনিসগুলোকে অনায়াসে ধরে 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 নিচ্ছে আর কি, মানে এতটাই সহ্য শক্তি বেড়ে গেছে আমাদের। তাই বলছি না যে সংসার করতে করতে অনেক কিছু শেখা যায়।
আমিও অন্তত শিখেছি, আর কে কী শিখেছে আমি বলতে পারবো না, আমার দিক থেকে আমি বলছি সহ্য শক্তি বেড়ে যায়, ধৈর্য বেড়ে যায়, দায়িত্ব বেড়ে যায়, কর্তব্যটা বেড়ে যায়, কার সাথে কীরকম ব্যবহার করতে হবে, কাকে কিভাবে সন্তুষ্ট করা যাবে, সেইগুলো কিন্তু সংসার করতে করতেই শেখা যায়। আসলে শেখার চেষ্টাটাও থাকা দরকার। তা কোনো সময় না কারোর সাথে সেইভাবে বাদা মানে মতবিরোধ বা তর্ক বিতর্কের মধ্যে আমি না যাই না। আমি যেখানে পারি না সেখানে চুপ করে যাই, তবে অন্যায়ের প্রতিবাদ সবসময় করি। এর মধ্যেই আবার ও বাড়ি থেকে ডাক এসছে, যেতে হবে। দেখো তোমাদের দেখাচ্ছি, এই আমার মেজো জেঠু। এই মুমূর্ষু রোগীটাকে নিয়েই আমরা এত দৌড়াদৌড়ি করছি। এর আগের একটা ভিডিওতে জেঠুর ছবি আমার সাথে পুরীতে জানুয়ারিতে আমরা গেছিলাম, শেয়ার করেছিলাম। সেই ছবি আর এই ছবির মধ্যে কতটা পার্থক্য বলো তো? জীবন এরকমই। সুতরাং কোনো কিছু নিয়ে অহংকার নয়, একটা সময় আসবে যেরকম এই অসহায় অবস্থা সবার আসতে পারে। সুতরাং বাড়িতে যারা বৃদ্ধ বৃদ্ধা আছে সব সময় তাদের পাশে থাকা উচিত বলে আমার মনে হয়। এইভাবে সারা দিন করতে করতে সকাল থেকে দুপুর মানে একটা চল্লিশ হয়ে গেছে, আমার রান্না বান্না সেইভাবে এখনও কমপ্লিট করতে পারিনি। তবে হাজব্যান্ড বেরিয়ে গেছে, ছেলে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। মাছটা ভাজতে ভাজতে যে কতবার বন্ধ করে করে গেছি। তা যাই হোক, মাছ ভাজা হচ্ছে, জানি না কখন রান্না কমপ্লিট করব। এইভাবেই চলতে থাক, দেখা যাক কিছু একটা ব্যবস্থা করা যায় কি না। এদিকে ভাতও আমার হয়ে গেছে।
এখন দুপুর পৌনে দুটো বাজে, এখনও রান্না বান্না কমপ্লিট করে উঠতে পারিনি। কারণ বাড়ির মধ্যে এরকম একটা অবস্থা থাকলে, এরকম একটা সিচুয়েশনের সৃষ্টি হলে মন মেজাজ তো কারোরই ভালো লাগে না। সেই জন্য সকালবেলা ওদেরকে আবার যে যার বেরিয়ে গেছে, তারপর হঠাৎ করে ছুটি দিয়ে দিয়েছে, এই সব নানা রকমভাবে কীভাবে কি করা যায়, কীভাবে বা ব্যবস্থা করা যায় সেসব চেষ্টা করে যাচ্ছি। চেষ্টা তো করছি, কারণ সময় না হলে কিছুই হবে না। যখন এরকম অসহায় অবস্থা এসে সৃষ্টি হয় না, তখন বোঝা যায় যে যে কেউ যদি একটুখানিও সাহায্য করে, যে ওটা অনেক বড় একটা সাহায্য হলো। এখন মানে হন্যে হয়ে ঘুরে বেড়ানোর মতো, যে কাকে ধরলে কি করলে কিভাবে কি মানুষটাকে সুস্থ করে তোলা যাবে। এখন জানি না বিধির লিখন কে খণ্ডাবে বল, ভগবান যা চাইবে তাই হবে। আমরা যতই চেষ্টা করি না কেন সময় না আসা পর্যন্ত কিছুই হবে না। এটা আমার জীবন দিয়ে আমি বুঝেছি। আমিও যখন এরকম অসুস্থ হয়ে পড়েছিলাম, তবে আমার বেলা আমি তো হেঁটে চলে বেড়াতাম, সেই জন্য অতটা কোনো অসুবিধা হয়নি। তবু যদিও সেই সময় কিন্তু গাড়ি ঘোড়া একদম বন্ধ ছিল। কিন্তু এখন একটা মানুষ পুরো গাটাকে শরীরটাকে ছেড়ে দিয়েছে, অনেকটা ভারী হয়ে গেছে। আর আমার জ্যাঠার একটাই মাত্র ছেলে, আর জেঠিমাও নেই, আর কেউই নেই। সুতরাং যা করার বাড়ির লোকজন, এবার যদি ওর বন্ধু বান্ধব, তাও সবাই তো সবসময় কাজে কর্মে ব্যস্ত, সবসময় তো বন্ধুদের ডাকলেই আর পাওয়া যাচ্ছে না, সবারই কাজকর্ম আছে। আর কেউ এখনকার দিনে কেউ একটা পুরোটা সময় কেউ কাউকে দিতে পারে এরকম মানুষ খুব কম, খুব কম। হয়তো আমার থেকেও কেউ সময় চাইলে আমি হয়তো চিন্তা ভাবনা করেই তাকে সময় দেবো, এরকমই হয়, এটা বাস্তব একদম। সবাই পরিস্থিতিটাকেও চিন্তা করতে হবে, তার কাজের জায়গা আছে, তার রুজি রোজগার আছে, হ্যাঁ। আর হসপিটাল মানে একটা সারাটা দিন, তাও কোনো সিকিউরিটি নেই যে গেলেই ভর্তি হয়ে যেতে পারবে বা গেলেই কোনো একটা ব্যবস্থা হবে। তাই যাই হোক, এইরকম ধন্দের মধ্যে দিয়ে আছি, জানি না তার মধ্যে দিয়ে ভিডিও করলাম, জানি না ছাড়তে পারবো কিনা আজকের ভিডিওটা, সম্ভব হলে তো ছেড়ে দেবোই। এইভাবেই চলছে, আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। আর সেই জন্যেই সবসময় বলি প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। মানে সুস্থ থাকাটা যে কত জরুরি, সব থেকে বড় সম্পদ হচ্ছে এটা। এটা ছাড়া কিচ্ছু সম্ভব নয়, কিচ্ছু সম্ভব না। এটা যদি ঠিক না থাকে না, যে অসুস্থ তার তো কষ্ট হয়, তাছাড়াও বাড়ির সমস্ত লোকজন মানসিক দিক দিয়ে বিপর্যস্ত হয়ে পড়ে, আর হন্যে হয়ে ঘুরে বেড়াতে বেড়াতে তারা শারীরিক দিক থেকেও অনেকটা বিপর্যস্ত হয়ে পড়ে। তাই সুস্থতা সবসময় কামনা করবো, প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।